আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজ নতুন কিছু জর্জেটের গাউনের কালেকশন দেখাবো। জর্জেট গাউনগুলো কিন্তু আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেন, কারণ এটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা হয়, তার উপর আবার অনেক কমফোর্টেবল হয়। জর্জেট ফেব্রিকটা কিন্তু অনেক কমফোর্টেবল, সবাই জানেন আপনারা। সো এই জর্জেটের গাউনগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো নতুন নতুন ডিজাইনে। অনেকগুলো নতুন ডিজাইন এসেছে, পাশাপাশি কিন্তু আমাদের এই গাউনগুলোতে আমরা ভালো একটা ডিসকাউন্টও দিচ্ছি আপনাদেরকে। সো খুবই রিজনেবল প্রাইসে এই চমৎকার গাউনগুলো কিন্তু পেয়ে যাবেন। ওকে, সো আজকের যেই কালেকশনগুলো আমি দেখাবো এখান থেকে কিন্তু অনেক কালার পাবেন আপনারা। আমি একটু শর্টে আপনাদেরকে দেখিয়ে দিই যে কি কি কালার কম্বিনেশন এখানে থাকছে। দেখেন, এগুলো সব কালার আজকে দেখাবো। তার পাশাপাশি আপনাদের যদি কোনো পছন্দের কালার থাকে আপনারা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদের পছন্দের কালারও কিন্তু দেখানোর চেষ্টা অবশ্যই করব ইনশাল্লাহ। ওকে, সো কথা বেশি বাড়াবো না, সবাই করে দেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমি প্রোডাক্টগুলো দেখানো স্টার্ট করতেছি। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম গর্জিয়াস করে কাজ করা জর্জেটের একটা গাউন। ফেব্রিক হচ্ছে একদম ওই যে পিওর বিস্কোস জর্জেট যে ফেব্রিকটা থাকে ওইটা। হাতাটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করা, আর গলা ডিজাইনটা থাকবে রাউন্ড শেপের উপরে। এখানে আপনারা মাল্টিপল কালার কম্বিনেশনের কাজ পাচ্ছেন, যেমন এই যে দেখেন কতগুলো কালার সুতা দিয়ে কাজ করা। আর এই হচ্ছে পুরো গাউনটা, সম্পূর্ণ গাউনটা আমরা ফ্রন্ট পার্টে কিন্তু একদমই গর্জিয়াস করে কাজ দেখতে পাচ্ছি। আর এখানে সম্পূর্ণ সুতার কাজ, সুতার কাজের পাশাপাশি এখানে আপনার এনাফ পরিমাণের স্টোন মিররের কাজ আছে। এনাফ পরিমাণের বললাম কেন, কারণ বেশিও না কমও না, যতটুকু দরকার ততটুকু দেওয়া।
এটা ব্যাক সাইড
ব্যাক সাইডটা আবার একদম সিম্পল হবে। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডের কাজগুলো। ব্যাক সাইডের কাজটা এরকম থাকবে, ঘের ভালোই আছে মোটামুটি। তারপরে বডি সাইজগুলো 38 থেকে 42, যেটা আমাদের রেগুলার ফ্রি সাইজ হয়।
38 থেকে 42।
এর বাইরে যদি কারো কোনো সাইজ লাগে সেক্ষেত্রে আপনাদেরকে কাস্টমাইজ করে নিয়ে নিতে হবে। ওকে, সো এটা গেল পুরো ড্রেসটা। ড্রেসটা আমি মনে করি আর কোনো ডিটেইল হয়তো দেখানোর প্রয়োজন নেই। আরেকটা ব্যাপার, এগুলোর ভিতরে কিন্তু can can থাকবে না, যেহেতু can can তো নাই না, এগুলোর ভিতরে কিন্তু can can নেই, যেহেতু এগুলো কমফোর্টেবল গাউন তাই এগুলোর ভিতরে can can use করা হয়নি।
না না,
বাট আপনারা চাইলে আমরা ক্যান ক্যানও অ্যাড করে দিতে পারবো। এক্সট্রা যদি কাস্টমাইজ চার্জ আপনি আমাদেরকে পে করেন, আমরা কিন্তু অবশ্যই ক্যান ক্যানও অ্যাড করতে পারবো। আর ওড়নাটা দেখেন, ওনার কিন্তু অনেক বড় সাইজের একটা ওড়না, অল ওভার কাজ করা জর্জেটেরই একটা ওড়না থাকবে। তো এই গেল সম্পূর্ণ ডিজাইনটা। আর এটার প্রাইস কত টাকা থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র 4900।
মাত্র 4900 টাকা।
4900।
ওকে, মাত্র 4900 টাকা গাউনটা পেয়ে যাবেন।
কালার থাকবে তিনটা।
তো এই ডিজাইনের কিন্তু কালার পাবেন আপনারা তিনটা ডিফারেন্ট কালার থাকবে। ফার্স্টে তো আমরা জাম কালারটা দেখলাম, তাই না? এখন দেখবো কি কালার,
Magenta colour, magenta colour, hot pink.
জোরে। আচ্ছা, Hot pink কালারটা দেখবো এখন আমরা, ম্যাজেন্টা কালার। এইটার কম্বিনেশনটাও নাইস। ওয়াও, এই দেখেন ঘের কতটুকু আছে আপনারা আশা করি বুঝতে পারতেছেন। আর গলার ডিজাইনটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে দেখেন পুরো ডিজাইনটা, ঠিক আছে।
ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড,
এটা হাতাটাও কাজ করা হবে।
হাতাটাও কিন্তু সুন্দরভাবে কাজ করা এটার, যেটা ভালো লাগতেছে দেখতে। ওকে, সাইজের থাকবে ম্যাজেন্ডা কালারের দোপাট্টা, প্রাইস মাত্র 4900 টাকা।
4900।
ওকে, মাত্র 4900 টাকা থাকবে প্রাইস। নেক্সট আরও একটা কালার পাবো আমরা, মোট তিনটা কালার এই ডিজাইনটার, তিনটা কালারই নাইস দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। যারা একটু সোভার কালার পড়তে চান এটা দেখতে পারেন। এটা হচ্ছে কাইন্ড অফ ডার্ক ব্লু টাইপের একটা কালার। এই ডার্ক ব্লুতে কিন্তু সুতার যে কাজের কম্বিনেশনগুলো, ওটা কিন্তু দেখতে আরো বেশি দারুণ লাগতেছে। ওকে,
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড। ওকে, এটা হচ্ছে দোপাট্টা,
এই
প্রাইস থাকবে,
ও এটা সেলার আবার কাজ করা হবে।
এটা সালোয়ার কাজ করা আছে, এটা তো এতক্ষণ দেখা হয়নি।
দেখিনি।
আচ্ছা, প্যান্টটাও কিন্তু কাজ করা পাবেন আপনারা। এই যে দেখেন সালোয়ারটা, সুন্দর একটা সালোয়ার, একদম অনেকটা ন্যারো চুড়িদার স্টাইলের সালোয়ার। প্রাইস থাকবে মাত্র 4900 টাকা।
মাত্র 4900।
আচ্ছা, এটা কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন। ওয়াও, কত সুন্দর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা খুবই নাইস। এইটার আপনারা, আমি আগে টপের ডিজাইনটা দেখাই, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। ওয়াও, এটা কি সাইডে কাট করা?
হ্যাঁ,
আপনারা কিন্তু ফ্রন্ট কাট দেখেছেন, বাট এটা কিন্তু সাইড কাট করা। এই যে একটা সাইড, এটাকেও ফ্রন্ট কাট বলা যায় কারণ কাটটা কিন্তু সামনেই, বাট এটার কাটটা ফ্রন্ট কাটটা তো একদম মাঝামাঝি কাট করা থাকে, বাট এটার কাটটা কিন্তু একটু বাম পাশে। আর গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইন থেকে এইখানে কিন্তু একটা ডিজাইন করা, এই ডিজাইনটা থেকে কিন্তু এখানে কাটিংটা করা। সো এটা কিন্তু পরার পরে খুবই দারুণ লাগবে, খুবই ইউনিক একটা গাউন। আর এই ডিজাইনটার আমরা যদি হাতাটা দেখি,
হাতাটাও কাজ করা হবে অল ওভার।
এই দেখেন হাতাটা সুন্দর হাতা, গলাটা, আর এটা হচ্ছে অল ওভার ডিজাইন। ওয়াও, একদমই গর্জিয়াস। এই ডিজাইনটাতে আবার গোল্ডেন কালার কাজটা বেশি পাবেন, সো এই কারণে এটা হয়তো বেশি সুন্দর লাগতেছে।
এই যে ব্যাক সাইড,
নিচের কাজগুলো দেখেন অনেক বেশি সুন্দর, অল ওভার ম্যাজেন্ডা আর গোল্ডেনের একটা কম্বিনেশন। তাছাড়া কিন্তু আরও কিছু কন্ট্রাস্ট সুতার কাজ পাবেন। স্টোন হচ্ছে এখানে রিয়েল স্টোনটা ব্যবহার করা হয়েছে, স্টোনের পাশাপাশি হালকা কিছু মিররও আছে। তারপরে সালোয়ার, এটাতেও সালোয়ারের কাজ পাবেন আপনারা। এই দেখেন সালোয়ারটা থাকবে সুন্দর কাজ করা সালোয়ার, নাইস।
ওড়নাটা অনেক সুন্দর, প্রাইসগুলো অনেক বেশি রিজনেবল। দেখেন এত গর্জিয়াস একটা গাউন এত কম দামে যে পাচ্ছেন আপনারা।
এই যে
রেড কালারটা বেশি সুন্দর মনে করতে পারেন, বাট এটা কিন্তু হচ্ছে hot pink magenta colour.
hot pink,
এটা this is not red, this is magenta. Okay, magenta colour. ক্যামেরাতে ম্যাজেন্ডাটা অলওয়েজ রেডি দেখায়, বাট কালারটা অনেক বেশি সুন্দর। যারা রেড কালার পরতে চান, রেডের পরিবর্তে এই কালারটা পরলে আমার মনে হয় বেশি নাইস বা বেশি সুন্দর, বেশি বিউটিফুল লাগবে। ওকে, প্রাইস কত টাকা থাকবে এই ডিজাইনটার?
মাত্র 5400।
এই ডিজাইনটার প্রাইস থাকবে 5400 টাকা। ওয়াও, এত কম দামে।
কালার থাকবে দুইটা।
কালার মাত্র দুইটা কালার থাকবে, দুইটা কালারই সুন্দর। ম্যাজেন্টাটা যারা একটু ব্রাইট লাইক করেন তাদের জন্য, আর এইটা হচ্ছে যারা একটু এই পাশে আসো তুমি, একটু অ্যাঙ্গেল হয়ে গেছে একটু এই পাশে,
না ঠিক আছে,
হ্যাঁ। তো এই কালারটা হচ্ছে যারা একটু সোভার কালার পড়তে চান তাদের জন্য ভালো হবে। এটা হচ্ছে ডিপ ব্লু টাইপের একটা কালারের ভিতরে, প্রাইস থাকবে মাত্র
5400।
5400 টাকা। ওয়াও, অনেক বেশি গর্জিয়াস।
এই যে সালোয়ারটা
5400 টাকা, মাত্র 5400 টাকা।
আর এই যে দোপাট্টা,
এই দেখেন এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র 5400 টাকা।
মাত্র 5400।
সো যার যার পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই সুন্দর এই ডিজাইনটা। এখানে চলে যাব আমরা, এগুলোতেও কিন্তু আপনারা ভালো একটা ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, সেটা হচ্ছে আরও একটা ডিজাইন। এটার কালারটা হচ্ছে অনেকটা পিঙ্ক টাইপের কালারের উপরে অল ওভার হচ্ছে অফ হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা। গলার ডিজাইনটাও খুব নাইস, রিয়েল স্টোনের কাজ করা পাবেন পুরো গাউনটাতে আপনারা। এটা হচ্ছে পুরো ডিজাইনটা। ব্যাক সাইডটা দেখি,
এই যে ব্যাক সাইড, ব্যাক সাইডও কাজ করা হবে।
এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডেও কাজ করা পাবেন আপনারা।
আর এটা কিন্তু অল ওভার রিয়েল স্টোনের কাজ করা।
জি, অল ওভার রিয়েল স্টোনের কাজ করা। এটাতে তো হাতা লাগানো নেই, আমরা একটু দেখতে পারি হাতার কাপড়টা।
হাতার কাপড় দেওয়া আছে, লাগিয়ে নিতে হবে। দেখে দেবো।
আচ্ছা, হাতাটাও কিন্তু কাজ করা হাতা পাবেন। এই দেখো, কেন দেখাইতে বললাম, আমরা বুঝতে পারলাম হাতাটা কি এক কালার নাকি কাজ করা। সো এটার সাথে কাজ করা হাতার ফেব্রিক পেয়ে যাবেন এক্সট্রা, আপনাদের মন মতো সাইজ দিয়ে লাগিয়ে নেবেন।
এই যে দোপাট্টা অল ওভার কাজ করা হবে,
আর দোপাট্টা থাকবে হচ্ছে পিওরের উপরে, শিফনের উপরে থাকবে, অল ওভার এরকম কাজ করা। সো এই সুন্দর ডিজাইনটা কত টাকা?
মাত্র 3500, মাত্র 3500।
এটার প্রাইস কত টাকা? 3500 টাকায়। ওয়াও, 3500 টাকা এত চমৎকার একটা গাউন।
কালার থাকবে দুইটা।
কালার পাবেন দুইটা, এগুলো প্রত্যেকটা হচ্ছে জর্জেটের গাউন। প্রাইস মাত্র 3500 টাকা, একদম ধামাকা অফার এটা। যার যার পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।
এই যে আরেকটা,
আর এই দেখেন এটার কালার পাবেন দুইটা। এটা হচ্ছে কাইন্ড অফ চকলেট টাইপের একটা কালার, কফি কালার বা চকলেট কালার যেটাই বলেন, কালারটা কিন্তু খুবই নাইস। এই কালারের কাজটা আরও বেশি ফুটে উঠেছে, পরলেও খুব ভালো লাগবে।
প্রাইস থাকবে মাত্র 3500।
প্রাইস থাকবে মাত্র 3500 টাকা।
500।
খুবই নাইস একটা কালার। ওয়াও, এটা আবার কোটি স্টাইলের ফ্রন্ট কাট। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট কাট গাউন। এই দেখেন, এটার ফ্রন্ট কাটটা অনেক সুন্দর, উপরের পার্টটা একদম গর্জিয়াস করে কাজ করা, আর এখানে রিয়েল স্টোন রিয়েল মিরর দিয়েও কাজ করা আছে। ওকে, আর এই যে দেখেন এখানে হচ্ছে ফ্রন্ট কাট করা, ফ্রন্ট কাট করা, ভিতরের পার্টটাতেও কিন্তু আবার কাজ করা।
এই যে হাতাটা,
এটার লম্বাটা কিন্তু একটু শর্ট হবে, কারণ এটা হচ্ছে একটু শর্ট গাউন, এটা ফ্লোর টাচ না, এটা হচ্ছে একটু সেমি লং গাউন। এটা লম্বা থাকবে হয়তো কত 52 এর মতো না, 50 বা 52 এর মতো এটা লং থাকবে। হাতাটা একদমই গর্জিয়াস, এটা বেশি জোস, আসলে এটা বেশি জোস একটা ডিজাইন, কালারটা থেকে শুরু করে এভরিথিং।
এই যে ব্যাক সাইড,
ব্যাক সাইডটা, এটা ডিজাইনটা সুন্দর অ্যাকচুয়ালি, ফ্রন্ট কাটটা দেখতে ভালো লাগতেছে। তারপরে সাথে একটা ওড়নাও পাবেন অনেক বড় সাইজের।
এই যে দোপাট্টা অল ওভার কাজ করা হবে,
এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার কাজ করা। জর্জেটের দোপাট্টা নাকি শিফনের?
জর্জেট,
জর্জেটের। প্রাইস থাকবে মাত্র 5200 টাকা।
মাত্র 5200।
নেক্সট আরও একটা ডিজাইন, এইটার কালারটা হচ্ছে ডিপ ব্লু কালারের ভিতরে। এই ডিজাইনের কাজটা আরও বেশি সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন জারি সুতা দিয়ে কাজটা করা। গলাটা দেখেন আপনারা, এটা পিছনে নাও, গলার ডিজাইনটা আরও বেশি সুন্দর। নিচের কাজটা অনেক সুন্দর, নিচে কিন্তু কাটওয়ার্ক করা। এই দেখেন নিচের এই ডিজাইনটা হচ্ছে কাটওয়ার্ক করা, আর অনেক গর্জিয়াস করে কাজটা করা।
এই যে হাতাটা, ব্যাক সাইডেও কাজ করা হবে।
হাতাটা এটা ব্যাক সাইডেও কাজ করা পাবেন আপনারা। আর ওড়নাটা দেখি,
এই যে দোপাট্টা,
ওড়নাটা প্রাইস,
প্রাইস থাকবে মাত্র 4500,
এটার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। আগের ওইটা ফ্রন্ট কাটার প্রাইস কত ছিল?
5200, 4500।
আচ্ছা, এটা কত? 4500 টাকা। ওকে, আচ্ছা, বডি সাইজ কত হবে? বডি সাইজ তো এগুলো ফ্রি, 38 থেকে 42 পর্যন্ত একদম রেডি থাকে, কাস্টমাইজ করে যে কোনো সাইজ করা যায়। আপনার কত লাগবে ভাই আপনাদের? ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য খুবই দারুণ একটা ডিজাইন। ব্ল্যাকের সাথে ব্ল্যাক ম্যাচিং কাজ করা, ব্ল্যাক সিকোয়েন্স এখানে ইউজ করা হয়েছে। আর এখানে কিন্তু কন্ট্রাস্ট কিছু সুতার কাজও আছে, যেমন মিন্ট কালার, পিঙ্ক কালার, সুন্দর। ওয়াও, এটার বডি সাইজও 38 থেকে 42 পর্যন্ত পাবেন।
এই যে ব্যাক সাইড,
ব্যাক সাইডটা সিম্পল থাকবে। ওড়নাটা দেখি, অনেক সুন্দর।
দুপাট্টা থাকবে আবার শিফন।
এই ব্ল্যাকটা বেশি সুন্দর লাগতেছে আমার। ড্রেসটা খুবই দারুণ হয়েছে, সুতার কাজগুলো।
এই যে দুপাট্টা
এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র
4500।
মাত্র 4500 টাকা। ওয়াও। ওকে, সো যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর এই যে আমাদের শোরুমে যখন আপনারা আসবেন আপনারা কিন্তু অনেক রকম কালেকশন পেয়ে যাবেন। বর্তমানে আমি যে শোরুমে আছি ওই শোরুমের অ্যাড্রেসটা একটু দিয়ে দিই। ব্রাইডাল প্রোডাক্ট বা ব্রাইডাল গাউন লেহেঙ্গা থেকে শুরু করে পার্টি গাউন লেহেঙ্গা, তারপরে এই টাইপের এক্সক্লুসিভ ঘাড়ারা, রিয়েল স্টোনের, তারপরে এই টাইপের নায়রা, সব কিছুই একই ছাদের নিচে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে, কাটা ধরো, এইটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা। সবাই একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, যারা শোরুমে আসতে চান, বর্তমানে আমি আমাদের এই এবিএম ফ্যাশন শোরুমটাতে আছি। এটাও কিন্তু ফেয়ার টাচেরই একটা আউটলেট। এখানে আসলে আপনারা ফেয়ার টাচের সকল প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। লাইভে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।